তামিম, কি বলেছো তুমি?
কি আমার কোন ছেলে আমার ভালো লাগে?
ও মাই গড, তামিম এগুলো কি বলছে? তামিমের কোন মেয়ে ভালো লাগে সে এখন পছন্দ করবে।
কোনটা?
আমার ডিজাইনার বই নিয়ে সে পছন্দ করতেছে তার কোন মেয়ে ভালো লাগে,
কোনটা জানি কোন কারো কারো কোনটা জানি খারাপ।
কোনটা ভালো লাগে। ডিজাইনের বোর্ড দিয়ে কি করতেছে সে তামিম?
ওই যে কোনটা জানি কোনটা জানি কোনটা জানি
কোনটা জানি কোনটা জানি কোনটা ভালো লাগে?
কোনটা এইটা ও বাগো
দেখি দেখি কোনটা ভালো লাগছে, খুঁজে পাচ্ছ না?
এটা
বেশি দেখলে যা হয়।
এইটা
দেখি,
এইটা
আমার তামিমের এই মেয়েটা পছন্দ হয়েছে। এই যে কত নাম্বার?
এই ম্যাম।
দুইশো সাত নাম্বার। মেয়েটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা পছন্দ হয়েছে? এতগুলো বইয়ের মধ্যে মানে একটা মেয়ে পছন্দ হয়েছে তামিমের, এই মেয়েটা পছন্দ হয়েছে।
আমি এটা বেশি পছন্দ হয়েছে।
এখন কি এই মেয়েটা এনে দিতে হবে?
হ্যাঁ হুম
হ্যাঁ, তামিমের এই মেয়ে এনে দিতে হবে। এই যে আমার ডিজাইনার বই নিয়ে তামিম কি করতেছে, এই যে এগুলো পছন্দ হয় না?
এই কালারগুলো না,
একটাও না? তামিমের এগুলো কোনোটাই পছন্দ হয় না, পছন্দ হয়েছে এই যে এটা
একশো সাত নাম্বার।
দুইশো সাত নাম্বার মেয়েটা পছন্দ হয়েছে।
হুম
কি করবা তুমি? কি করবা? কি কইছ তামিম? কি কইছ আবার কও শুনি আমি। তামিম বলতাছে যে আমি কোনটারে বিয়ে করবো। হ্যাঁ, মেয়ে পছন্দ করতেছে।
কোনটা এনতে কোনটা কোনটা পছন্দ করেছিলাম? এনতে কোনটা পছন্দ কো? এনতে না, এটা না, এটাতে কোনটা?
আমার এই যে দুষ্টু ছেলের কাজ, দুষ্টু ছেলের কাজ, সে এখন মেয়ে পছন্দ করতেছে।
দূর আমি কোনটা পছন্দ করেছিলাম?
আমি জানি কোনটা পছন্দ করছিলাম, এখন সে এই কথা বলতেছে, এখন হারাই ফেলছে।
এই যে এইটা।
পেয়ে গেছ?
হ্যাঁ
হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পেয়েছ?
হ্যাঁ।
আচ্ছা, তামিম হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পেয়েছে। আর কোনোটা তার পছন্দ হয় না, এটাই পছন্দ হয়েছে।